পটাশপুরে বিজেপির কিষাণ মোর্চার উদ্যোগে কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে সভার আয়োজন করা হয়। এদিন সেই অনুষ্ঠানে যোগ দেন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী শিশির অধিকারী। এদিন তিনি তৃণমূল ও মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করেন। বিজেপিকে ভোট দিতে হবে না, নোটায় ভোট দেবেন, তৃণমূলকে দেবেন না। উন্নয়ন দেখতে হলে গুজরাট, উত্তরপ্রদেশ গিয়ে একবার দেখে আসুন। তিনি বললেন এই জেলার সমস্ত উন্নয়ন আধিকারিকদের দ্বারা হয়েছে। পটাশপুর থানার ওসিকেও তীব্র আক্রমণ করে বললেন উনি ইচ্ছাকৃত বিজেপি কর্মীদেরকে কেস দিচ্ছে। সবটাই আমাদের নজরে আছে, ওসি আমার টার্গেটে আছে, সবটাই দেখছি। সময় হলে যাদের ওপর অত্যাচার হয়েছে ওই পুলিশের পেনশন থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে। আমার ও আমার পরিবারের ভুল হয়েছে তৃণমূলকে সমর্থক করা, আমি ক্ষমা চাচ্ছি। এবারে ভোট মোদিজি লক্ষ্য করে কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন ও জানান।
যান না গুজরাট, ভোট দিতে হবে না, দেখে আসুন ওখানে সেলফ হেল্প গ্রুপের মালিকরা কিরকম আছে, মায়েরা দেখে আসুন। ব্যাংক ছুটছে পুতলা নিয়ে, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি। এখন তো রোদের বেলা মিটিং দেখেন নেতারা আসবে, সেলফ হেল্প গ্রুপ মায়েদের চোখ রাখাচ্ছেন, আর কি আপনার মহিলারা আছেন, সব কি আছেন, তাদেরকে চোখ রাখাচ্ছেন, স্কুলের ছেলে মেয়েকে চোখ রাখাচ্ছেন, মাস্টারদের চোখ রাখাচ্ছেন, গিয়ে লোকজন নিয়ে আসছেন। কিন্তু ভোট বাক্সে প্রমাণ হবে। দশটা সিটের নির্বাচন হয়ে গেছে। কি বলছে ভারতবর্ষের ইতিহাসে, বাংলার ইতিহাসে এত পার্সেন্টেজ ভোট, বাহাত্তর তিয়াত্তরের উপরে পার্সেন্টেজ, কোনোদিন ভোট পড়েনি। রাজ্য সরকার মানেনি তো। প্রধানমন্ত্রী বললেন যোগ্যরা চাকরি পাবে। এও সুকান্ত বিজেপি সভাপতি, তুমি সব রকম লিগ্যাল এফোর্ট করো যাতে যোগ্য লোকরা চাকরি না যায়, অযোগ্যরা বাতিল হয়। এই তো কথা। এর এটা পটাশপুরের যিনি বড়বাবু আছেন উনি খুব চ্যাম্পিয়ন ওসি, অতএব ওকে ওকে ও টার্গেটের মধ্যে রাখা আছে, ওর ছবি আমার কাছে আছে, আমি দেখছি সবটা দিয়েছে আমাকে। আমি এদের কাছে চিনিনি, আমার পরিবারেরই। আমার আজকে তো মানুষের কাছে আমাদের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাবার দিন, আমি জানাচ্ছি। আর এই মহাপাপ করেছিলাম যে পার্টি, সে পার্টি থেকে আর ভোট দিতে না বলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য আমি দন্তে তৃণধারণ করে ক্ষমা চাইছি। দয়া করে ভোটটা মোদিজিকে ভোট দিন।
Bureau report, royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।